সম্মানিত ভিউয়ার্স, আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই, আগের থেকে এখন ফেসবুকটা আপডেট হয়ে গেছে, এই জন্য কিভাবে আমার পেজটা ডিলিট করব, আমার অনেক পেজ হয়ে গেছে, কিভাবে আমি পেজটা ডিলিট করব আমাকে যদি বলতেন। এই জন্য ভাবলাম একটা ভিডিও নিয়ে আসি। সবাই স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমে আপনি যদি আপনার পেজ অতিরিক্ত হয়ে যায় তাহলে কিভাবে আপনি ডিলিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে পেজ আছে পেজে আপনারা লগ ইন করে নেবেন। এই যে আমি পেজে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আপনারা লগ ইন করার পর এই যে দেখতেছেন সেটিংস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে এভাবে নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনারা ডিলেট পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতেছেন এখানে কন্টিনিউ, এই কন্টিনিউয়ে আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতেছেন আপনারা এখানে এই যে দেখতেছেন আপনারা এখানে প্রথম যেইটা আছে এটা বলছে যে আপনাকে আপনার ফেসবুকে কি আপনি টাইম দিতে পারেন না, এইভাবে যে ফার্স্ট অপশন আছে। তো এই যে তারপর আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের আপনাকে প্রশ্ন করছে। তো আপনারা এটার প্রয়োজন নাই দেখার, আপনারা কি করবেন, এই যে I don't feel safe on Facebook, মনে করেন আমি আমার ফেসবুকটাকে সেফ মনে করতেছি না, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার এই যে আপনারা আবার কন্টিনিউ আপনারা ক্লিক করবেন। এই যে কন্টিনিউ আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে আবার কন্টিনিউ আপনারা আবার ক্লিক করবেন। এই যে কন্টিনিউ আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের এই যে আপনারা দেখতেছেন যে পাসওয়ার্ডটা আপনারা এখানে আপনারা দিবেন, আমি দিতেছি।
পাসওয়ার্ডটা দেওয়া আপনাদের শেষ হয়ে গেলে আপনারা আবার এই যে কন্টিনিউ আপনারা আবার ক্লিক করবেন। এই যে আপনাকে দেখাইতেছে যে ডিলেট ইসলামিক বার্তা পেজ অ্যান্ড ইনফরমেশন। আবার আপনারা এই আপনাদের আবার কন্টিনিউ আবার আপনারা ক্লিক করবেন। আবার আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন ডিলেট পেজ, এখানে লেখা আসছে ডিলেট পেজ। এই যে ডিলেট পেজ, আপনারা আবার কি করবেন, ডিলেট পেজে ক্লিক করবেন। এই যে আপনারা দেখতেছেন আমার পেজটা ডিলেট হয়ে গেছে। তো আপনারা খুব সহজে এভাবে আপনাদের পেজটা ডিলিট করতে পারবেন আপনার যদি অতিরিক্ত পেজ হয়ে যায়।